EBL Bangladesh এর বেসরকারি খাতের একটি গুরুত্বপূর্ণ ব্যাংক। প্রিয় ভিউয়ার্স, EBL ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 9 আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে Customer Service Officer Teller. Customer Service Officer Teller পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব Location হবে Bangladesh এর যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে প্রতি মাসে 36,000 টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Customer Service Officer Teller পদে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস। তবে যারা fresh graduate, business graduate pass করেছেন সেই সব প্রার্থীদের জন্য সিজিপিএ 4 স্কেলে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। যে কোনো ব্যাংক সেক্টরে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি অপশনাল, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। জব Location হবে Bangladesh এর যে কোনো এলাকায়। স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা থাকতে হবে এবং যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। সার্ভিস রিলেটেড নলেজগুলো দ্রুত বুঝতে সক্ষম হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে cash receipt and cash payment accurately and cash counter ensuring correct demonstration, quick and correct entry of cash transaction in the core banking system, comply with note sorting rules, AML policies and regulatory guideline, assist in cash and vault management including cash till balancing, note sorting and report checking, achieve financial targets, deposit, loan, card, new accounts set by the bank, manage ATM booth including cash loading, unloading and reconciliation, hold vault key in absence of the cash in charge, ensure customer satisfaction by providing excellent service in the cash area, maintain adequate stock of forms and brochure in the cash area, ensure accurate display, fake note warning, deposit and exchange rate information, manage quickly, ensure security and maintain cleanliness in the cash area, maintain confidentiality of customer and bank information. Job location হবে Bangladesh এর যে কোনো এলাকায় ব্রাঞ্চে অথবা ইবিএলের সাব ব্রাঞ্চগুলোতে। কাস্টমার রিলেশন টার্গেট অ্যাচিভমেন্ট করতে সক্ষম হতে হবে। এই পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে রয়েছে Probation পিরিয়ড 6 মাসে বেতন দেওয়া হবে 36,000 টাকা করে প্রতি মাসে। Probation পিরিয়ড হবে 6 মাস। 6 মাস পর Probation period complete হলে মান্থলি বেতন দেওয়া হবে 45,000 টাকা করে প্রতি মাসে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব Location হবে Bangladesh এর যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, ইবিএলের Customer Service Officer Teller পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। ebl.com.bd/career, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আগস্টের 16 তারিখ শনিবারের মধ্যে আবেদন করতে হবে। ebl.bdjob.com/jobdetails, এই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইস্টার্ন ব্যাংক PLC EBL এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।